ये बस साउंड है क्वा क्वा ऊंची कुर्बे कुर्बे बॉक्स के खुरा जैसा प्रॉब्लम जारीया थी जारीया थी ये भी टू टूरे टू टूरे केपीमा पर राउंडर बॉक्स पर देखे देखे बावजूद जो प्रॉब्लम हो प्रॉब्लम हो ये भी मा साउंडर

তাই অনেক দূর থেকে আবত সকল ইউটিউবার বন্ধু যারা অনেক কষ্ট করে খেপি মাস সাউন্ড সাউন্ড চেক দেখতে এসেছ এসেছো তাদেরকে জানাই খেপি মাস সাউন্ড এর মালিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও খুব ভরা ভালোবাসা ভালোবাসা আর এই ছেলেদের জানাই জানাই অনেক অনেক ভালোবাসা ভালোবাসা কমিটির ছেলেরা খুবই ভালো খুবই ভালো তাই সকলের ভালোবাসা বুকে রেখে বুকে রেখে পিপা সাউন্ড এবার নতুন স্টাইলে স্টাইলে গান বাজিয়ে শুরু করবে শুরু করবে

Oh. <laughs>